কোনো মানুষের জন্য কখনো খুব বেশি অ্যাভেলেবেল থাকবেন না। মাঝে মাঝে একটু দূরত্ব বুঝতে দিন, আপনার প্রয়োজনটা বুঝতে দিন। কারণ সবসময় যদি কারোর জন্য খুব বেশি অ্যাভেলেবেল থাকেন, প্রত্যেকটি চ্যাটের উত্তর দেন, প্রত্যেকটি সময় তার জন্য সে যখন যেটা চাচ্ছে ঠিক সেইভাবে নিজেকে দিতে থাকেন, তাহলে একটা সময় আপনার প্রতি তার গ্রহণযোগ্যতা এবং সে আপনাকে টেক it granted নিয়ে নেবে যে সবসময় তো আপনি আছেন তার জন্য, বাট আপনারও যে তার কাছ থেকে কিছু জিনিস পাওয়ার আছে, তারও যে আপনাকে যত্ন নিতে হবে, আপনার যত্ন নিতে হবে, আপনাকে ভালোবাসতে হবে, আপনাকে সময় দিতে হবে, আপনার ভালো লাগা মন্দ লাগা, ঠিক সে তেমনিভাবে মানুষটিরও উচিত আপনাকে মেনে নেওয়া, আপনাকে মানিয়ে নেওয়া, আপনাকে সময় দেওয়া। একতরফা কোনো সম্পর্কের বাঁধনই কিন্তু ভালো হয় না। এই জন্য চেষ্টা করুন দুজন দুজনকে সম্মান করা, দুজন দুজনকে ভালোবাসা, সুন্দর একটি সম্পর্ক সূচনা করা। কারণ আপনি আপনার সাথে আপনার পার্টনারের যে সম্পর্কটা, আপনার হাজব্যান্ডের যে সম্পর্ক বা আপনার বয়ফ্রেন্ডের সাথে সম্পর্ক বা আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনার যে সম্পর্ক, সেটার একটা সেরোটোনিন ডিটক্স থেকে শুরু করে আমাদের এমন কিছু হ্যাপি হরমোন নিঃসরণ হয় আমাদের বডিতে, যে হরমোনগুলো আমাদেরকে অনেক ভালোভাবে বেঁচে থাকার একটা প্রাণশক্তি দিয়ে থাকে। এই জন্য একটি সম্পর্কের প্রতি লয়াল থাকুন, দেখবেন জীবনটা অনেক সুন্দর হবে। 10 জায়গায় 10 জনের কাছে ভালোবাসা না খুঁজে যে আছে তাকে গুরুত্ব দিন, তাকে মূল্য দিন, তাকে ভালোবাসুন। খুব ভালো থাকবেন।